আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আর আপনার পশুগুলো যেন ভালো থাকে সেই কামনা করেই আমি আজকের আলোচনা শুরু করছি। আজকের এই আলোচনা থাকবে প্রোবোট প্রোবুস্ট ভেট, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা, যে এটার কার্যকারী ক্ষমতা কী, খেলে পার্শ্ব প্রতিক্রিয়া কী, ডোজেস ফর্ম কী, কোন প্রাণীকে কী মাত্রায় খাওয়াতে হবে, কতদিন খাওয়াতে হবে, এইসব বিষয় নিয়ে সংক্ষিপ্তে একটু বিস্তারিত আলোচনা। আসুন আমরা প্রথমে জেনে নিই এই প্রোবুস্ট ভেটটা। হুম এই প্রোবুস্ট ভেটটা আমরা সাধারণত গবাদি পশুর ক্ষেত্রে আমরা কেন খাওয়াবো? আপনার যেসব পশু বা আপনার পাখি দেখবেন কুকড়ো হয়ে বসে থাকে বা খাবার খেতে চায় না বা শরীর অত্যন্ত দুর্বল, হেঁটে হেঁটে যাওয়ার সময় পড়ে যায়, কোনো গায়ে কোনো শক্তিই থাকে না, সেসব প্রাণীদের ক্ষেত্রে এই প্রোবুস্ট ভেট অত্যন্ত কার্যকর। এই প্রোবুস্ট ভেটটা সাধারণত আপনার তিনটি উপাদান রয়েছে এবং তিনটির ভিতর অনেকগুলো লুকায়িত রয়েছে। প্রথমে তিনটা যে উপাদান রয়েছে ভিটামিন, মিনারেলস এবং অ্যামাইনো অ্যাসিড, এই তিনটা রয়েছে। ভিটামিনের ভিতরে যত রকমের ভিটামিন রয়েছে, মিনারেলের ভিতরে যত রকমের মিনারেল রয়েছে এবং অ্যামাইনো অ্যাসিডের যতগুলো গুণাগুণ রয়েছে প্রত্যেকগুলো দিয়েই এটা তৈরি করা হয়েছে। আপনার গবাদি পশুর পরীক্ষিত আমি বললাম, সেই ছোট্ট একটা একশো এম এল সিরাপ আপনার যদি ছোট্ট একটা ছাগল ছানা অথবা ভেড়ার ছানাকে গ্রহণ করান, দেখবেন অত্যন্ত চমৎকার একটি রেজাল্ট। কীভাবে খাওয়াবেন আমি বলে দিচ্ছি। প্রথমে এই ডোজেস ফর্মটা হলো সাধারণত নর্মাল একটা ডোজেস ফর্ম, কিন্তু বিস্তারিত ডোজেস ফর্ম জানতে হলে আপনাকে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু আপনার এটা ভালো একজন ডক্টরের সাথে সরাসরি পরীক্ষা করতে হবে, কারণ আপনার বাচ্চার কন্ডিশন বা আপনার গবাদি পশুর কন্ডিশনের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে এই ডোজেস ফর্মটা নির্ণয় করা হয়। এখন সাধারণত একটা আপনার ডোজ আমি বলে দিই, যদি পোলট্রিতে আপনার মুরগির খামারেতে আপনার এটা প্রয়োগ করেন তাহলে প্রতি এক লিটার এক লিটার প্রতি চার লিটার পানিতে এক মিলি পরিমাণ দিয়ে দিবেন। আমি আবার বলছি, চার লিটার পানিতে এক মিলি পরিমাণ দিয়ে দিবেন। যদি আপনার বাছুর বা ভেড়া বা ছাগল ইত্যাদির ছানা হয় সেক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি, হ্যাঁ, দৈনিক একবার ব্যবহার করবেন, আর কমপক্ষে পাঁচ দিন ব্যবহার করেন, উপরে পনেরো বিশ দিন এক মাস। এবং যদি আপনি লং টাইম ব্যবহার করেন তাহলে অবশ্যই নির্দিষ্ট মাত্রার অর্ধেক ব্যবহার করবেন। অর্থাৎ আমি বলে দিচ্ছি, যদি আপনার ছাগল ছানা হয় সেক্ষেত্রে এক চামচ ব্যবহার করবেন, আর যদি গরুর ছানা হয় তাহলে দুই চামচ ব্যবহার করবেন। তবে এর মধ্যেও একটু পার্থক্য হবে, তবে প্রাথমিক পর্যায়ের ডোজটা হলো এরকমের। এখন পাঁচ দিন পর আপনার পাঁচ থেকে সাত দিন খাওয়ানোর পর এক চামচ করে ছাগল ছানা অথবা ভেড়ার ছানাকে, সেই ক্ষেত্রে যদি আপনি আরও লং টাইম খাওয়াতে হন তাহলে অর্ধেক মাত্রায় খাওয়াতে হবে। এবার আসুন, যদি আপনার গরুকে খাওয়ান তাহলে আপনার বিশ মিলি থেকে তিরিশ মিলি, অর্থাৎ চার চামচ থেকে ছয় চা চামচ। আমরা যে ওষুধের যে চামচটা ব্যবহার করে থাকি এই ব্যবহারে যদি গরু মহিষ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে নর্মালি একটা ডোজ হলো বিশ থেকে তিরিশ মিলি, অর্থাৎ চার থেকে ছয় চা চামচ আপনি দৈনিক একক মাত্রায় ব্যবহার করতে পারবেন। এবার যদি কবুতরের যদি ক্ষেত্রে নেন সেই ক্ষেত্রে কবুতরের ডোজটা একটু বেশি এবং পাখিদের ডোজটা একটু বেশি। এক মিলি সিরাপ অবশ্যই আড়াইশো গ্রাম পানিতে ব্যবহার করবেন। মুরগির ডোজটা কিন্তু তার চেয়ে কম, কারণ পাখির লিভার ফাংশন অত্যন্ত কঠিন। এ হলো একটা প্রাথমিক পর্যায়ের ডোজ। যদি আপনাদের আরও বিস্তারিত জানা থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। এবার আসুন এটা কি কি রোগের ক্ষেত্রে কাজ করবে সেটা আমরা জেনে নিই। দেখুন, এটাতে ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিডে ভরপুর, এতে কোনো রকমের কোনো সন্দেহ নেই। এতে আপনার ত্বকের আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি করবে, স্মৃতিশক্তি বৃদ্ধি করবে, শরীরের গঠন ঠিক করবে, তারপর আপনার কলাঙ্ক গঠন, ত্বক ও মিউকাস মেমব্রেন ইত্যাদি যেসব রয়েছে সেসব বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করবে। যদি স্নায়বিক কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে থাকে তো সেই সেই ক্ষেত্রে স্নায়বিক কার্যকরী ক্ষমতা বৃদ্ধি করে দিবে। শুধু তাই নয়, যদি আপনার শরীরের আপনার পশুর শরীরের কোথাও কেটে যায় তাহলে সেই ক্ষেত্রে এই প্রোবুস্ট ভেটটি অত্যন্ত চমৎকার রূপে কাজ করবে। কিসের জানেন? অত্যন্ত চমৎকার রূপে কাজ করবে হলো আপনার ওই ক্ষতটা সারাতেও অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন। এবার আসুন, এটাতে অ্যান্টি অক্সিডেন্ট ক্ষমতায় ভরপুর, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা। যেমন যে কোনো ধরনের রোগ প্রতিরোধ রোগের রোগ আপনার হচ্ছে, সেই ক্ষেত্রে এই রোগের যে কোনো আপনার ব্যাকটেরিয়া, ভাইরাস বা যে কোনো কারণে আপনার গবাদি পশুর একটা ডিজিজ দেখা দিবে, সেই ক্ষেত্রেও কিন্তু এই প্রোবুস্ট ভেটটা অত্যন্ত চমৎকার রূপে কাজ করে থাকেন, তাতে কোনো রকমের কোনো সন্দেহ নেই। এবার আসুন আমরা জেনে নিই আরও অনেকগুলো কাজ, যেমন যেসব গবাদি পশুর হাড়ের গঠন মজবুত হয় না তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোবুস্ট ভেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। এই প্রোবুস্ট ভেটটা আপনার অল ইন ওয়ান বলা চলে, অল ইন ওয়ান ভিটামিন নিয়ে এটা তৈরি করে। তবে যেসব গবাদি পশুর লিভারের সমস্যা রয়েছে অর্থাৎ পাতলা পায়খানা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোবুস্ট ভেটটি ব্যবহার করা যাবে না। এবার আসুন আরও জেনে নেই দাঁতের গঠন। দেখবেন গবাদি পশু কিন্তু জীবনে কখনো কোনোদিন দাঁত ব্রাশ করে না, সেই ক্ষেত্রে তাদের দাঁতের এবং ক্যালসিয়ামের কিন্তু অনেক প্রয়োজন হয়। সেজন্য এই দাঁতের এবং হাড়ের গঠনের জন্য কিন্তু এই প্রোবুস্ট ভেটটি খুবই প্রয়োজন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, আমি আগেই বলেছিলাম যে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা যেহেতু ভরপুর, তাহলে সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এই প্রোবুস্ট ভেটটি।
এবার আসুন পেশি সংকোচন, অর্থাৎ যেসব গবাদি পশুর সাধারণত পেশি মানে মাংসগুলো চেপে রয়েছে, মানে মাংসগুলো মানে ছাড়ে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রোবুস্ট ভেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এবার আসুন যেসব গবাদি পশুর বকনা বাছুরের সাধারণত গাব হয় না, অর্থাৎ বাচ্চা রিসিভ করে না, অর্থাৎ বাচ্চা কনসিভ করে না, আপনি বীজ দিয়েছেন আবার নষ্ট হয়ে গেছে, আবার বীজ দিয়েছেন নষ্ট হয়ে গেছে, এভাবে যখন বারবার আপনারা করতেছেন তখন তার কারণে হ্যাঁ বারবার করতেছেন এই কারণে কিন্তু আপনার গবাদি পশু কি হয়ে যায়, হুম বাচ্চা কনসিভ করতে পারে না। যেসব গবাদি পশুর হ্যাঁ বাচ্চা কনসিভ করতে পারে না, অর্থাৎ গাব হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোবুস্ট ভেটটি গ্রহণ করবেন। অবশ্যই আপনি যেসব বাছুর এইরকমের লেভেলে হবে তাদেরকে অবশ্যই ছয় মিলি করে একক মাত্রা ব্যবহার করবেন। প্রথম সাত দিন সাত দিন পর থেকে অবশ্যই একটু ডোজেস ফর্ম কমিয়ে দিবেন। আমি আবারও বলছি, যেসব গবাদি পশুর বাচ্চা কনসিভ হয় না, অর্থাৎ বীজ দিলে বীজ থাকে না, তাদের ক্ষেত্রে এই প্রোবুস্ট ভেটটি গ্রহণ করাবেন। গ্রহণ করানোর মাত্রা হলো যে ছয় মিলি করে প্রতিদিন একই সময়ে খাওয়াবেন। খাওয়ানোর পাঁচ পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। পাঁচ থেকে সাত দিন খাওয়ানোর পর পরবর্তীতে অবশ্যই তিন মিলি করে অর্থাৎ পনেরো মিলি করে তিন চামচ করে খাওয়াবেন। হ্যাঁ, এবার আসুন শরীরের তরলের ক্ষমতা, অর্থাৎ শরীরে যদি কোনো পানি শূন্যতা থেকে থাকে সেই ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিড যেহেতু রয়েছে, সেই ক্ষেত্রে দেখুন এই জায়গায় অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এই যে অ্যামাইনো এই জায়গায় স্পষ্টভাবে দেওয়া রয়েছে অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডের মাধ্যমে আপনার শরীরের গবাদি পশুর পানির লেভেলকে ঠিক করে দিবে। রক্তের গঠন, যদি রক্তের মধ্যে কোনো প্রবলেম থেকে থাকে সেটাও সমাধান করে দিবেন। এবং মিনারেলের বিভিন্ন এনজাইম ও হরমোন নিঃসরণের জন্য খুব চমৎকার কাজ করে। যেহেতু মিনারেল রয়েছে সেহেতু আপনার হরমোনাল যদি কোনো প্রবলেম থেকে থাকে, যদি বাচ্চা কনসেপ্টের হরমোনাল প্রবলেম থেকে থাকে, যদি সাধারণত শরীর গঠনের জন্য হরমোনাল কোনো প্রবলেম থেকে থাকে, সেই ক্ষেত্রে অত্যন্ত চমৎকার রূপে কাজ করে থাকবে এই প্রোবুস্ট ভেটটি। এবার আসুন আরও একটি চমৎকার বিষয় জেনে নেই। সাধারণত আমরা যেসব ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবো, ভিটামিন, মিনারেল এবং অ্যামাইনো অ্যাসিডের অভাবজনিত যে কোনো রোগের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবো। এফসিআর উন্নতিকরণে, অর্থাৎ স্বাস্থ্য যদি উপজ উন্নত করতে চান সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। শরীরে ওজন বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি করে এবং ডিম, মাংস অথবা দুধ উৎপাদনের উৎপাদন বেশির জন্য কিন্তু প্রোবুস্ট ভেটটি ব্যবহার করতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে কমায় এবং ডবল টিকা, অর্থাৎ টিকা যে কোনো আমরা ধরেন ভুল করেছি দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু এই টিকার যে একটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বা টিকার যে প্রতিফলন রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই ক্ষেত্রে কিন্তু এই টিকার যে জন্য আপনি দিতে পারেননি সেজন্য কিন্তু এটা চমৎকার রূপে কাজ করে থাকবেন। তাই ProbustVet নিয়ে আর সামনে বাড়তেছি না, দেখুন বাড়তেছি না। দেখুন আপনার সাধারণত যখন এটা কিনবেন তখন কেনার পর ডোজেস ফর্মটা সাধারণত যে জায়গায় দেওয়া রয়েছে one M L four litre of drinking water, এটা হলো শুধু কি পোলট্রি ফার্মের ক্ষেত্রে। তার মধ্যে আছে তারপরে আছে কফ, শীট এবং গট, অর্থাৎ যেগুলো সাধারণত আপনার মানে ছাগল ভেড়া বা ছানা রয়েছে তাদেরকে পাঁচ থেকে দশ মিলি ব্যবহার করতে পারবেন, পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, আবার উপরে এক মাসও ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন যদি আপনার গরুর বা ছানা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। দেখুন এই জায়গায় বিস্তারিত মোটামুটি একটু দেওয়া রয়েছে এবং যেখান থেকে ওষুধটি নেবেন সেখান থেকে একটু ভালোভাবে একটু ধারণা নিয়ে নেবেন, ভাই এটা কতটুকু করে খাওয়াবো, আমার গরুর ওজন এতটুকু হবে বা বয়স এতটুকু হবে বলে দিলে তিনি বলে দিবেন। দেখুন এই জায়গায় রয়েছে অ্যামাইনো অ্যাসিডের জাতীয় যত রকমের পুষ্টি রয়েছে সবগুলো বিদ্যমান রয়েছে এই ProbustVet এই ওষুধটিতে। তাই সামনে আর আলোচনা বা দীর্ঘায়িত করতেছি না, আলোচনা মোটামুটি দীর্ঘায়িত করলাম এবং বিস্তারিত আলোচনা করলাম মোটামুটিভাবে যে ProbustVetটি কত রকম ভিটামিন রয়েছে, কোন কোন রোগের ভিতর কতটুকু খাওয়াতে হবে এবং শুধু তাই নয় যে কাকে কোন প্রাণীকে কতটুকু ডোজেস ফর্ম দিতে হবে এবং কাকে একটু কম বেশি করা যাবে। আসলে একটা শেষে একটা কথা বলে দিচ্ছি, যদি আপনার এটা দেওয়ার সময় যদি মাত্রা একটু এদিক সেদিক হয়ে যায়, যেমন আপনার তিরিশ মিলি দেওয়ার কথা কিন্তু আপনি দিয়ে বলেন চল্লিশ মিলি, তাতে কোনো প্রবলেম হবে না, কিন্তু দ্বিগুণ হলে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকলের আমরা যারা আজকে আলোচনা শুনতেছি তারাও যেন সুস্থ থাকি এবং আপনাদের গবাদি পশু এবং আপনাদের পোলট্রির এবং আপনাদের খামারের সকল ধরনের প্রাণীকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন এবং বরকত দান করেন, সেই কামনা ব্যক্ত রেখেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা অনুরোধ জানাচ্ছি, যারা নাকি আমার এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি সাবস্ক্রাইব করেনি আমি আশা রাখছি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত এভাবে আপনার প্রতিনিয়ত এভাবে আপনার একের পর এক ভিডিও আপলোড করে চলছি, যেটা নাকি আপনার আমার সকলের গবাদি পশুপালনের ক্ষেত্রেও অত্যন্ত চমৎকার রূপে কাজ করবে। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করেই, সকল ধরনের মঙ্গল কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।